করে ইউটিউব চ্যানেলে ভিডিও বানায়, শরীরের রক্ত পানি কইরা মাথার ঘাম পায়ে ফেলে ভিডিও বানায়, আর শালার করে শালারা সাবস্ক্রাইব করে না, ভিডিও দেখে না। হ্যাঁ, কত বড় কলিজারে, হ্যাঁ কত কষ্ট করে ভিডিও বানায় রে ভাই। হ্যাঁ, আর শালার ঘরে শালারা আমার ভিডিও দেখে না। আজকে দেখবো, আজকে আজকে কারা কারা আমার ভিডিও দেখে না, আজকে আজকে আমি অ্যাকশনে যাবো, আজকে আজকে দেখুন কাকু কোন শালারা আমার ভিডিও দেখে না। আর আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য আমি আমি চ্যানেলটা আমি মনিটাইজ করাইতেছি না, আর কোন শালারা দেখবো আজকে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন। আজকে আজকে আমি দেখাই স্যার আজকে। হ্যাঁ, বছর ধরে এই চ্যানেলের পিছনে আমি পরিশ্রম করে যাইতেছি, আর শালার ঘরে শালারা সাবস্ক্রাইব করে না, হ্যাঁ ভিডিও দেখে না, ভিডিও দশ না। হ্যাঁ, তগর হাতে কেমনে কি করতে হয়, সন্ত্রাসী অবলম্বনে আমার করতে হবো আজকে। হ্যাঁ, কত বড় কলিজা আমার ভিডিও দেখে না, আর ঘরে শালারা আমার ভিডিও দশ না। হ্যাঁ, আজকে আজকে রাস্তায় যেটারে পামু হেডে আজকে পিটামু, ভিডিও দেখবি না, শরীরে রক্ত পানি কইরে কলজা হুকাইয়া রোদের মধ্যে ভিডিও বানাই, আর শালার ঘরে শালার আমার ভিডিও দেখে না। হ্যাঁ, কত কষ্ট করে দুইটা বছর ধরে আমি চ্যানেলটা আমি চালাইতেছি, শালারা ভিডিও দেখো না, ভিডিও দেখলো আজকে আজকে রাস্তায় যে পামু হেডে রে ভিডিও আজকে। শালার ঘরে শালারা, তুই এনে কি করস? হ্যাঁ, ফ্রি ফায়ার খেলস?
ফ্রি ফায়ার খেলি ভাই।
তুই আমার চ্যানেল কি সাবস্ক্রাইব করছস? ক আগে।
আমি চ্যানেলের নামই তো জানি না, আমি কইতে আসুন মিয়া,
হ্যাঁ, আমার চ্যানেল আগে তুই হারে আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছস কিনা ক, সাবস্ক্রাইব করছস কিনা, ভিডিও দেখছ কিনা আমার চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে?
আমি চ্যানেলের নাম তো জানি না, বড় ভিডিও কিবা দেখাম মিয়া, কইতে আসুন মিয়া, আমি বেটা লাড়ি দিতে পারাই
আমার আমার চ্যানেল নাম জানাস তুই? আমার চ্যানেল নাম সুর আছে মনে রাখ, আমার চ্যানেল নাম Zara TV network YouTube channel, বুঝছস? আর ভিডিও ভিডিও দেখবি কিনা এটা ক তুই।
বিয়াল গোষ্ঠী কেরাই ফ্রি ফায়ার খেললে বাদ দিলা।
না তোর তুই তুই ভিডিও দেখ, তুই এখন ভিডিও দেখ আজকে, তুই আমার চ্যানেলে ভিডিও দেখতে আজকে। আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার, আমার ইউটিউব চ্যানেলে চার হাজার ওয়াচ টাইম দরকার, আমার আমার ইনকাম হবো। শালারা ভিডিও দেখ না তো শরীরে রক্ত পানি।
ইউটিউব না
ইউটিউব ইউটিউব লেখ লেখ তুই Zara TV network লেখ তাড়াতাড়ি।
যারা দেখছি
শালারা খালি গেম খেলাও।
এই যে এটা আমার ভিডিও।
হ্যাঁ, এটা আমার চ্যানেল নাম যারা যে সুরাতে জে এ আর এ যারা টিভি, হ্যাঁ নেটওয়ার্ক, এটা ইউটিউব চ্যানেল। আর এটা ভিডিও দেখ, ভিডিও দেখা গে, ভিডিও দেখ, ওয়াচ টাইম দরকার আমার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার।
দূর আমি আমার গেম দিতে দেখে আমি সাতা মাতা ভিডিও বানাইছি।
না আজকে আছে খবর আছে। হ্যাঁ, শালারা শরীরে রক্ত পানি কইরা কইল মাথার ঘাম পায়ে ফাইলা, হ্যাঁ কইল যায় রক্তে রোদের মধ্যে শুকায় ভিডিও বানায়, শালারা ভিডিও দশ খালি গেম খেলাও। হ্যাঁ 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 হ্যাঁ, টাকা লাগে টাকা লাগে তো টাকা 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 কি মানুষের দিব না ইনকাম হইলে?
গেম খেলবো না খেলবো, আমরা তো টিয়া লাগে ভিডিও বানাই, আমরা দেখলে তো বাইরে হইবো।
আর তোর তুই তুই দেখ দেখ ভালো ভিডিও দেখ, ফুল ওয়াচ টাইম করবি, মিনিটে না না তুই পাঁচ টাইম পাঁচ মিনিটে ভিডিও পাঁচ মিনিটে দেখবি।
আমাদের গেল হলো কাস্টম গেল ভিডিও দেওয়া শুরু।
শালার করে শালারা শরীরে রক্ত পানি করে ভিডিও বানায়, শালা করে শালারা ভিডিও দেখে না।
আচ্ছা আচ্ছা, ভিডিও শেষ।
হ্যাঁ এখন আজকের পর থেকে আমার ভিডিও যত যতগুলা তোর সামনে আবো ততগুলা ভিডিও ভিডিও গুলা দেখবে আজকে। আর দেখি কোন শালারা আমার আমার ভিডিও দেখে না, এত কষ্ট করে শরীরে রক্ত পানি করে আমি ভিডিও বানাই, শালার ঘর শালারা ভিডিও দেখে না। হ্যাঁ, দুইটা বছর ধরে আমি আমার শরীরে রক্ত পানি করে আমি ভিডিও বানাই, শালারা ভিডিও দেখে না। কেবল একটা ধরছি, এখন যেই কটা আজকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবো না, আজকে হেই করা হয়ে ধরবো। এই তোমার তোমার নাম কি?
ইয়াকুব।
ইয়াকুব। তুমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখো?
জি না, জি না, না, না।
হ্যাঁ দেও না? দেও না? আমি যে শরীরে রক্ত পানি কইরা মাথার গাম পায়ে ফেলে কলজাটা শুকায় রোদের ভিতরে আমি ভিডিও বানাই, আমার ভিডিও দেও না কে? হ্যাঁ আমার আমার ভিডিও দাও, সার্চ সার্চ করো, সার্চ করো, সার্চ করো, zara tv network আইছে না? হ্যাঁ দেখছো, এই যে হ্যাঁ দুই হাজার কাছাকাছি সাবস্ক্রাইবার, ভিডিও দেখবা আমার চ্যানেলে, বুঝছো? আর এই যে ফাইন ফাইন সুন্দর সুন্দর ভিডিও দেখাই দেখাই। আমার চার হাজার ওয়াচ টাইম দরকার আমার চ্যানেলে, আমি ইনকাম করা হামু। আমি দুইটা বছর ধরে পরিশ্রম করি। ভিডিও দেখবা? কই আমার চ্যানেলের কথা দাও, ভিডিও দেখবা কিনা?
হ্যাঁ দিমু।
ভিডিও দেওয়া না না, কত কষ্ট করে ভিডিও বানাই। আজকে যার এবং রাস্তায় হেরে গেছে পিজাম আজকে।